এই টাকা এই টাকা হারামের টাকা আসবে, এই টাকায় ভোট হয়, ওই টাকায় ভোট হয় না। কারণ ডিএ যদি দিয়ে দিতে হয় দশ হাজার কোটি টাকা, তাহলে লক্ষ্মীর ভান্ডার থেকে আরম্ভ করে যে সমস্ত পরিকল্পনা আছে সবুজ সাথী হ্যান ত্যান, সেখানে টাকা শর্টেজ হবে। এখন ডিএ কত লোক পায়? পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার, এক লাখ, দু লাখ। কিন্তু লক্ষ্মীর ভান্ডার দিলে, পাড়ায় পাড়ায় সমাধানের গল্প করলে তার ভোট ব্যাংকটা বাড়বে এবং অটুট থাকবে। তাই ভোগে যা বকেয়া, আমার ভোট নিয়ে কথা, আমার ভোট নিয়ে কথা, বাকি কিছুতে নেই আমার মাথা ব্যথা। এই হচ্ছে গল্প। আপনি কি জানেন আজকে পশ্চিমবঙ্গ সরকারের মাথার উপরে ধারের বোঝার পরিমাণ হতে চলেছে সাত লক্ষ একত্রিশ হাজার কোটি টাকা। সাত লাখ একত্রিশ হাজার কোটি টাকা। এই টাকা কোথা থেকে কিভাবে কে দেবে জানা নাই। এই বাংলা ক্রমশ ভিখারি রাজ্যে রূপান্তরিত হচ্ছে। তাই বাংলার মুখ্যমন্ত্রী বাংলাকে বাংলাকে এবং বাঙালিকে কাঙালি করে ছেড়েছেন। তাই ডিএ আপনি দেওয়ার চাই দিয়ে দিতে চাইছেন না, কারণ ডিএতে আপনার ভোট, সরকার আপনি দিয়ে দেন বা না দেন তাতে সরকারের পরিবর্তন হবে না, কিন্তু লক্ষ্মীর ভান্ডার বা অন্যান্য জনকল্যাণমূলক কর্মসূচিতে টাকা না দিলে আপনার সরকারের পরিবর্তন হয়ে যেতে পারে। তা আপনি সে রিস্ক নেবেন না। তাতে সমাজের একটা অংশ মরে যাক, আরেকটা অংশকে বাঁচিয়ে রাখ। আমরা চাইছি দুটো অংশই বেঁচে থাক, তার জন্য পরিকল্পনা করুন।